পাকিস্তানে আবার পালাবদলের ইঙ্গিত, ইসলামাবাদে ফের ক্ষমতা বদলের সম্ভাবনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি এবার জেলবন্দি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতায় ফেরাতে চান? এমনই জল্পনা ঘিরে উত্তাল পাকিস্তানের রাজনীতি। 24 মার্চ মার্কিন কংগ্রেসে রিপাবলিকান নেতা জো উইলসন Pakistan Democratic Act শীর্ষক একটি বিল পেশ করেন, যেখানে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের ওপর নিষেধাজ্ঞার দাবি তোলা হয়েছে। বিলটি পাশ হলে মুনির যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। তবে ইমরান সহ রাজনৈতিক বন্দীদের মুক্তি দিলে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে পারে। ইমরানের গ্রেফতারি ও তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলার পেছনে মুনিরের হাত রয়েছে বলে অভিযোগ উঠেছে। 2018 সালে ইমরান ক্ষমতায় এলেও 2022 সালে অনাস্থা ভোটে তিনি ক্ষমতাচ্যুত হন, যা অনেকে মার্কিন ষড়যন্ত্র বলে মনে করেন। ট্রাম্পের সঙ্গে ইমরানের সম্পর্ক আগে ভালো থাকলেও বাইডেন প্রশাসনে তা অবনতি ঘটে। 2022 সালে রাশিয়া সফরের পর ইমরান আমেরিকার বিরাগভাজন হন। এর পরপরই তাকে ক্ষমতা থেকে সরানো হয় এবং শাহবাজ শরীফ প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন। ইমরানের মুক্তি এবং পাকিস্তানে গণতন্ত্র পুনরুদ্ধারে ট্রাম্প প্রশাসন আগ্রহী বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, আফগানিস্তান ও ইরানের ওপর নজরদারি রাখতে ওয়াশিংটন ইসলামাবাদে তাদের অনুগত শাসক বসাতে চায়।
সাবস্ক্রাইব করুন বার্তা এক্সপ্রেস এবং নতুন আপডেট পেতে বেল আইকন চাপুন।